রাজস্ব খাতের গাভী পালন বিষয়ক ৭ দিনব্যাপী প্রশিক্ষণ কোর্সে যুব সমাজের কর্মসংস্থানের উজ্জ্বল সম্ভাবনা। দেশের যুব সমাজকে আত্মনির্ভরশীল করার লক্ষ্যে নরসিংদীর মনোহরদী উপজেলার গোখলা গ্রামে যুব উন্নয়ন অধিদপ্তরের উদ্যোগে আয়োজিত হয়েছে গাভী পালন বিষয়ক ৭ দিনব্যাপী বিশেষ প্রশিক্ষণ কোর্স। প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের ৬ দিনের বিনিময়ে মাথাপিছু ১০০ টাকা যাতায়াত ভাড়া সহ সার্টিফিকেট প্রদান করা হয়, যা তাদের প্রশিক্ষণ গ্রহণে আগ্রহ বৃদ্ধি করতে কার্যকর ভূমিকা রেখেছে। এই কোর্সে লোন সংক্রান্ত বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করা হয়, যা প্রশিক্ষণার্থীদের গাভী পালন শুরু করার সহায়ক হবে। পাশাপাশি শেখানো হয় কিভাবে সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে গাভী পালন থেকে আয় বৃদ্ধি করা সম্ভব এবং আত্মনির্ভরশীল হওয়া সম্ভব। প্রশিক্ষণার্থীদের মধ্যে অনেকেই নিজেদের উদ্যোগে গাভী পালন করা শুরু করার প্রস্তুতি নিয়েছেন। প্রশিক্ষণের সার্বিক পরিচালনায় ছিলেন narsingdi জেলার যুব উন্নয়ন কর্মকর্তা মাহবুব আলম। সভাপতির দায়িত্ব পালন করেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা জনাব মুহাম্মদ হাবিবুর রহমান। বিশেষজ্ঞ হিসেবে ছিলেন বিসিএস প্রাণী সম্পদ ক্যাডারের ডাক্তার শামীম আহমেদ। তাদের অভিজ্ঞতা ও দিক নির্দেশনা প্রশিক্ষণার্থীদের জন্য অত্যন্ত সহায়ক ছিল। যুব উন্নয়ন অধিদপ্তরের এই উদ্যোগ যুব সমাজকে দক্ষ করে তোলার পাশাপাশি গ্রামীণ অর্থনীতির উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
আসসালামু আলাইকুম। যুব উন্নয়ন অধিদপ্তর মনোহরদী উপজেলা কর্তৃক ৭ দিনব্যাপী গাভী পালনের উপরে গুখোলা মাইনুদ্দিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটি ট্রেনিংয়ের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এটার উদ্দেশ্য হচ্ছে যে বেকার যুব এবং যুব মহিলারা যাতে নিজেরা স্বাবলম্বী হইতে পারে এবং উদ্যোক্তা হইতে পারে, এই উদ্দেশ্য নিয়ে কিন্তু যুব উন্নয়ন অধিদপ্তর এই ট্রেনিংয়ের অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে। তো সাধারণত আজকে বেকার আছে যুব এবং যুব মহিলারা যারা, তাদের প্রাথমিক যে ট্রিটমেন্ট বা প্রাথমিক একটা গাভী কীভাবে লালন পালন করবে এবং গাভীকে কীভাবে যত্ন করবে, ট্রিটমেন্ট করবে, এই বিষয়গুলাই এই ৬ দিন ট্রেনিংটা এখানে তাদেরকে শেখানো হবে এবং তারা এখান থেকে এই ট্রেনিংগুলো করে যাতে নিজেরা আত্মকর্মী হইতে পারে এবং স্বাবলম্বী হইতে পারে, এই উদ্দেশ্য নিয়েই কিন্তু মনোহরদী উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তর এই ট্রেনিংয়ের অ্যারেঞ্জমেন্টটা করছে এবং এই ট্রেনিংয়ের পরিচালনা করে তারা কাজগুলো করতেছে।
ভবিষ্যতে এই ধরনের কর্মসূচি আরও বিস্তৃত আকারে আয়োজনের পরিকল্পনা রয়েছে। মোহাম্মদ হাসিব, narsingdi TV.